আসসালামু আলাইকুম। আমি মারিয়া কিবতিয়া। আজকে আমরা জন মোহাম্মদ কুমারের সঙ্গে ইন্টেলিজেন্ট ডিজাইন বা বুদ্ধিমান নকশাতত্ত্ব নিয়ে আলোচনা করব। জন, তুমি কেমন আছো?
ধন্যবাদ মারিয়া, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি ভালো আছি, তুমি কেমন আছো?
জন, তুমি কি কখনো ইন্টেলিজেন্ট ডিজাইন নিয়ে ভেবেছ? আমি মনে করি এটি মহাবিশ্বের অস্তিত্বের সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা।
হ্যাঁ, আমি ইন্টেলিজেন্ট ডিজাইন সম্পর্কে জানি। এটিকে সংক্ষেপে এভাবে বলা যায়, জীবজগত এবং মহাবিশ্ব এতটাই জটিল যে এটি কোনো দৈব পরিকল্পনা ছাড়া সম্ভব নয়। অর্থাৎ জীবনের জটিলতা এবং মহাবিশ্বের সূক্ষ্ম সামঞ্জস্য বা ফাইন টিউনিং এমনভাবে সাজানো যে এটি অবশ্যই কোনো বুদ্ধিমান সত্তার নকশার ফল হতে হবে।
ঠিক তাই। বিবর্তন বা স্বাভাবিক প্রাকৃতিক নিয়ম দিয়ে কি সত্যিই এত জটিল ব্যবস্থা গড়ে উঠতে পারে?
সেটাই প্রশ্ন। প্রথমত, জটিলতা মানেই পরিকল্পিত নকশা হতে হবে, এই ধারণার কি বৈজ্ঞানিক ভিত্তি আছে?
বিজ্ঞানীরা কি সবকিছুর ব্যাখ্যা দিতে পেরেছে? বিশেষ করে প্রাণের উৎপত্তি কিভাবে হল সেটি এখনও একটি রহস্য। যদি ইন্টেলিজেন্ট ডিজাইনের ধারণাটি গ্রহণ করি, তাহলে অন্তত একটি স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়, সবকিছুর পেছনে একজন পরিকল্পনাকারী রয়েছে।
এটি আসলে God of the gaps fallacy. ইতিহাসে আমরা বহুবার দেখেছি, মানুষ যা বুঝতে পারেনি সেটার ব্যাখ্যা হিসেবে ঈশ্বরকে দাঁড় করিয়েছে। একসময় মানুষ ভেবেছিল বজ্রপাত দেবতার ক্রোধ, কিন্তু পরে জানা গেল এটি বিদ্যুতের প্রকৃতি।
কিন্তু শুধু বিজ্ঞান দিয়ে কি সবকিছুর ব্যাখ্যা সম্ভব? বিজ্ঞানও তো সীমাবদ্ধ।
একদম, বিজ্ঞান সীমাবদ্ধ। কিন্তু একটা সীমাবদ্ধ ব্যাখ্যার চেয়ে কোনো প্রমাণ ছাড়া একটা অলৌকিক ব্যাখ্যা দাঁড় করানো কি বেশি গ্রহণযোগ্য?
কিন্তু তুমিও তো মেনে নাও যে মহাবিশ্ব অত্যন্ত সূক্ষ্মভাবে ভারসাম্যপূর্ণ। তাহলে এর পেছনে একজন নকশাকারী থাকাটা কি যৌক্তিক নয়?
ঠিক আছে, ধরলাম যে কেউ এই ডিজাইন করেছে। কিন্তু তখন আরও বড় প্রশ্ন আসে, এই বুদ্ধিমান ডিজাইনারকে কে নকশা করল?
ঈশ্বর নিজেই চিরন্তন, তিনি সৃষ্টির বাইরে।
কিন্তু তাহলে তুমি কি বলছ, কোনো কিছুর অস্তিত্বের জন্য নকশাকারী লাগবে, কিন্তু ঈশ্বরের জন্য নয়?
ঈশ্বর সময়, কারণ ও প্রভাবের মধ্যে।
তাহলে তুমি কি বলছ, এমন কিছু থাকতে পারে যা নিজে থেকেই অস্তিত্বশীল?
হ্যাঁ, ঈশ্বরের ক্ষেত্রে সেটা সম্ভব।
তাহলে এই যুক্তিটি কি স্ববিরোধী হয়ে যায় না? যদি ঈশ্বর নিজে থেকেই অস্তিত্বশীল হতে পারে, তাহলে আমরা কেন ধরব না যে মহাবিশ্ব নিজেই স্বাভাবিকভাবে অস্তিত্বশীল?
এভাবে ভাবিনি আগে।
প্রকৃতিতে আমরা বহু উদাহরণ দেখি যেখানে জটিলতা ধাপে ধাপে গড়ে ওঠে। যেমন চোখের কথা ধরো। তোমার মনে হয় এটি হঠাৎ করেই কোনো নকশাকারী তৈরি করেছে, কিন্তু বিবর্তনবিদ্যার গবেষণা দেখায় এটি একদম সাধারণ আলোক সংবেদনশীল কোষ থেকে ধাপে ধাপে গড়ে উঠেছে।
কিন্তু মহাবিশ্বের সূক্ষ্ম ভারসাম্য?
এটিও অ্যান্থ্রপিক প্রিন্সিপল দিয়ে ব্যাখ্যা করা যায়। অসংখ্য সম্ভাবনার মধ্যে এই মহাবিশ্ব এমনভাবে গঠিত হয়েছে যে এখানে জীবন গড়ে ওঠা সম্ভব হয়েছে। আমরা এখানে আছি কারণ এটি একটি সম্ভাব্য ফলাফল। এর মানে এই নয় যে কেউ এটি পরিকল্পিতভাবে সাজিয়েছে। আমি বলছি, ইন্টেলিজেন্ট ডিজাইন বৈজ্ঞানিক ব্যাখ্যা নয়। এটি একটি বিশ্বাসভিত্তিক ধারণা যা প্রকৃতির বিকাশ ব্যাখ্যা করতে ব্যর্থ হয়। যা আমরা বুঝতে পারি না, সেটার ব্যাখ্যা ঈশ্বরকে আনা হল অলস যুক্তি।
তুমি আসলে বলছ, কোনো সৃষ্টিকর্তার প্রয়োজন নেই?
এটাই বিজ্ঞান ও দর্শনের সৌন্দর্য। প্রশ্ন করো, চিন্তা করো এবং নতুন কিছু জানার জন্য সবসময় উন্মুক্ত থাকো।
তুমি ভালো যুক্তি দিয়েছ। আমি একমত না হলেও এখন অন্তত আরও গভীরভাবে ভাবতে হবে। জন, তোমাকে ধন্যবাদ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।